গুড মর্নিং সবাইকে। Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে প্রায় 10টা সকাল। আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। জানো তো, আজকে না মনটা খুব খুশি খুশি। তার কারণ হচ্ছে টানা 2 বছর পর আমরা ফুল ফ্যামিলি ঘুরতে যাচ্ছি। এতদিন মেয়ের 11-12 ছিল তো, তাই কোথাও যেতে পারতাম না, যেতামও না, যাতে পড়ার ডিসকন্টিনিউ না হয়। কোথাও গেলে না এসে পড়ায় মনও বসে না। সবাই জানে হয়তো, যাদের বাচ্চারা 9-10-এ পড়ে বা 11-12-এ, জানোই যে পড়া এই সময় কত পড়ার চাপ থাকে, টিউশন বা স্যারদের পড়া মিস হলে কতটা অসুবিধা হয়ে যায়। চলো আজ অন্য কথা বলা যাক। আজকে কি রান্না করব ভেবে না ফ্রিজটা খুললাম, তো দেখি অনেক লেবু পড়ে রয়েছে। আর এই সিজনে লেবুর যা দাম, তা নষ্ট করা যাবে না। তাই একটু লেবুর শরবত বানিয়ে সেটা খেয়ে এনার্জি নিয়ে আমি চলে এলাম আমার প্রিয় কিচেনে। আজকে সেরকম পরিপাটি করে রান্না হবে না, মাথায় প্রচুর চাপ জানো তো, কারণ এটা করতে হবে ওটা করতে হবে, আমার মাথায় শুধু এটাই ঘুরছে। তাই কোনো রকমে চিকেনটা বসিয়ে দেবো। চিকেন তো হতে থাকে, অনেক কাজ করা যায়, তাই না বন্ধুরা? ধীরে ধীরে এটা হতে থাকবে, ততক্ষণে আমার গোছানোও হয়ে যাবে। আমি একটুখানি ওই আদা ঘষে রসুন একটু হামালদিস্তায় ছেঁচে পেঁয়াজ ফোড়ন দিয়ে চিকেনটা বসিয়ে দেবো। কখনো কখনো এরমভাবে রান্না করলেও দেখবে রান্নাটা ভালোই হয়, খারাপ হয় না। তো আমি চিকেনটা বসিয়ে আমি চলে যাব আমার যেখানে সব আমি রেখেছি জামা কাপড় প্যাকিং করতে চলে যাব। দেখো আমি এইভাবে রাখি জামা কাপড়। চলে এলাম আমি, সমস্ত কিছু রেডি। আমি এইভাবেই না আগে থেকে কি নেব না নেব বার করে রাখি, তারপরে লাস্টে যাওয়ার আগের দিন আমি ব্যাগে ভরি। নয়তো যদি আগে থেকে ভরতে থাকি না, এটা নিয়েছি না সেটা নিয়েছি, দেখতে গিয়ে না সব জামা কাপড় এলোমেলো হয়ে যায়। তা আমি তো এইভাবেই গোছাই, তোমরা কে কেরমভাবে গোছাও বা এইভাবে গোছাও কি না তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখন তো জামা কাপড় গোছাচ্ছি, এরপরে আমি খাবার দাবার কী নেব, কাগজপত্র সমস্ত কিছু, আরও অনেক কিছু ঘুরতে গেলে যা যা লাগে। অনেক দিন পরে যাচ্ছি তো অভ্যাসটাও না ছেড়ে গেছে, ওই জন্য খুব সাবধানে দেখছি সব জামা কাপড় নিয়েছি কি না। আমার আবার একটা খুব ভালো অভ্যাস না বাজে অভ্যাস আমি জানি না, দুটো সেট এক্সট্রা নেবই যাতে কোনো অসুবিধা না হয় বাইরে গিয়ে, কারণ বাইরে তো আর কাচা যায় না না জামা কাপড় যে থাকে যেন। এর জন্য আমার ব্যাগও ভারী হয়ে যায়, আমাকে বকাও খেতে হয় যে ব্যাগ এত ভারী করে ফেলেছো। চলো আমি গুছিয়ে নিই।
এলাম রান্নাঘরে চিকেনটা হয়েছে কিনা দেখতে, তো আমার হয়ে গেছে চিকেন। আজকে আমার প্রচুর কাজ আছে, তাই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার।